Welcome to another blog. তো আজকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হচ্ছে, কারণ কি আজকে আমরা যাচ্ছি ফাইনালি পুজো Shopping করতে। এই দেখো, হাই করো তুমি। হ্যাঁ, তো ও আর আমি যাবো পুজো Shopping করতে। তো আজকে আমরা খুব মজা করবো। অ্যান্ড পুজোতে আমরা কী কী Shopping করলাম কি না করলাম পুরো ব্লগটা তো দেখাবো, তো তুমি ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? বাপরে, আমি এখন মেট্রোতে আছি, Shyambazar metro station. Shyambazar metro থেকে আমরা যাবো পার্ক স্ট্রিট।
কলকাতা পুলিশে অনেক
বাজার করতে চলে এসেছি, সেই বাজার করতে কি কিনি এখনই। এখানে ও জিন্স কিনছে, ডার্ক কালার, লাইট কালার নিও, ডার্ক কালার নিও না,
নোংরা হয়ে বেশি। ডার্ক কালার ট্রাই করবো, এটা চোখে পড়লো আর দুটো দেখি।
ভাল লাগছে এটা। এগুলো দেখো দেখতে পারি, এগুলো অফিসে পরে যাওয়ার জন্য ঠিক আছে। দেখো ফোর নাইন, এ দেখো six nine five ninety nine.
জিন্স পরে যাই না,
এগুলো মানে নর্মাল ঘরে পরার জন্য ক্যাজুয়াল ওয়্যার, এগুলো ভালো আছে কমের মধ্যে।
জিন্স পরে চলতে চলতে।
ওই প্যান্টসগুলো দেখো না, ওই প্যান্টসগুলো ভালো লাগছে, কালারটা সস্তা আছে, buy one get one free seven ninety nine.
হুম,
দেখো না, এই এগুলো তো buy one get one free. দেখো বাবার জন্য নিয়ে নিতে পারো। বাবা ওই গ্রিনটা দেখো, গ্রিনটা গ্রিনটা দেখো, এই গ্রিন, ওইটা নয়, দুধ ডার্ক গ্রিনটা ভালো লাগছে না?
এই গ্রিনটা, এই গ্রিনটা ভালো লাগছে না, এটা খুবই ডার্ক না,
কেন ভালো লাগছে তো,
এই লাইটটা ভালো লাগছে,
লাইটটা তো, এই গ্রিনটা খুব সুন্দর লাগছে বধু।
এই লাইটটাই খুব সুন্দর। দেখো
দেখো পরে দেখো তাহলে এটা, এখান থেকে বাবার জন্য একটা পছন্দ করতে পারো।
পরে দেখ।
দেখো ভালো লাগছে।
হুম, বাবার জন্য নিয়ে যাবো।
বসে আছি, আমি জামা কাপড় দেখলাম, এখন দেখি ট্রায়াল যে ঢুকেছে, ট্রায়াল রুম, তো দেখুক কোন।
বলছি এদিকে আয়, তো ভালোই লাগছে।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, ডিউটি যাওয়ার জন্য এটা ন্যাকড়া ঘরে কাল।
ঠিক আছে তো চলো, একদিন পরে নেবে পুজোতে।
দেখো ঠিক লাগছে না এরকম?
হ্যাঁ ঠিক তো লাগছে, চলো চলো। চলে গেল ওই ফ্রকটা নিয়ে দেখছিলাম তো, নিয়ে চলে গেল ওই ফ্রকটা, গ্রিনটা, ওই নিয়ে চলে গেল ওইটা,
হ্যাঁ টপটা ভালো তো, দেখ ট্রায়াল মেরে দেখ। কোনটা পিঙ্কটা কে নিয়ে চলে গেল?
এগুলো এল সাইজ সব। মিডিয়াম, মিডিয়ামটা আমার বড় হলো না, স্মল সাইজ বাবা এটা অনেক বড় হলো।
এটা কি সাইজ?
মিডিয়াম
মিডিয়াম বড় হবে না, ঠিক হবে।
হ্যাঁ তো হবে, গলাটা দেখে বোঝা যাচ্ছে নেই আমার সাইজে। ভালো লাগছে, তিনশো টাকা দাম, তিনশো টাকা দাম এটা
কি হলো? কে কার জন্য নিবি?
আমার জন্য তো মায়ের।
দেখ এটা তোর অনেক বড়, এটা তুই কোন সাইজ দেখছিস? সাইজ দেখ আগে ঠিক।
মায়ের জন্য একটা নিয়ে নেবো, ট্রিপল এক্সেল।
ট্রিপল এক্সেল পাগল নাকি? ট্রিপল মায়ের ওই মিডিয়ামই হবে।
তোমার মা আমার মা বলছি,
ও তোমার মায়ের জন্য, তোমার মায়ের জন্য,
তোমার মায়ের জন্য একটা নিয়ে নিচ্ছি, আমার মায়ের জন্য একটা নিয়ে নিচ্ছি। এই ডবল এক্সেল, এটা মায়ের হবে
তোর মায়ের হ্যাঁ হয়ে যাবে।
নাকি আরেকটু বড়? ট্রিপল এক্স
তোর মায়ের সাইজ আমি কি করে বুঝবো কি হবে?
ট্রিপল এক্সেলটা নিয়ে নেবো মায়ের জন্য।
তুই কিছু নিবি?
হ্যাঁ হ্যাঁ নেবো আমি।
খালি দেখবি।
কই দেখি তো, দাও আমাকে দাও। অত ভিডিও করতে দিচ্ছিল না। এই দেখো আমরা কত Shopping করে নিয়েছি। তো আমাদের এখানে কি ছিল যে পঁচিশশো টাকা Shopping করলে একটা হটপট সেট, যেটা তিনটে আমি বাড়িতে গিয়ে দেখাবো, তিনটের সেটটা ওয়ান নাইনটি নাইনে দিয়ে দেবে। তো সেই জন্য আমাদের পঁচিশশোর ওপরেই Shopping হয়েছিল। তো সেটা আমরা ওয়ান নাইনটি নাইনে ওই হটপটটা নিয়ে নিয়েছি। তো অনেক Shopping করে নিয়েছি, এখন আমাদের Shopping করা বাকি আছে গাইস। তো দেখি কি Shopping করি, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ইন্টারেস্টিং হবে। হ্যাঁ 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 বিট নুন দেবেন। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমরা মৌসুমি জুস খাচ্ছি, অনেকটা খাটালি হয়ে গেছে না এই জন্য। এই জলের বোতলটা তোমাকে দিয়েছিলাম,
তোর হাতে তো ঠান্ডা।
ভালোই আছে খেতে। আমরা জলের বোতলটা ভুলে গেছিলাম, বাজার কলকাতায় আনতে গেছে জলের বোতলটা, কষ্ট পড়ে যাচ্ছে। তো ফাইনালি আমরা জুডিও চলে এসেছি সেলে। আজকে আজকে তো সেল আছে না, আজকে লাস্ট সেল।
এটা কি করেছে? Two four five seven.
জানি না, জেড ফোর ফাইভ সেভেন জানি না।
হ্যাঁ পছন্দ আসছে না? কিছু নেই, সত্যি কিছু নেই।
ফাইনালি পার্ক স্ট্রিটে হেঁটে হেঁটে এখানে চলে এসেছি, নিউ মার্কেটে ঢুকবো বলে। এই তো ফ্যাশন সিটি ঢুকবে? তখন থেকে জিন্স দেখছে, পছন্দই হয় না ছেলেটার।
এখন বলেন নাইনি, তখন দেখ এত জামা এত জামা নিয়েছে, মানে এক ব্যাগ ভরে গেছে। দেখুন গাইজ, আমি অত Shopping করে অত Shopping ছেলেটা করে নিয়েছে, মাত্র একটা জামা হয়েছে, একটা জামা হয়েছে ছেলেটা। শ্রীলেদার্স, পনেরো আগস্টের শ্রীলেদার্স এত ভিড়, কলকাতার শ্রীলেদার্স মানে ভাবা যায়। মাঝখানে ও আর আমি বিশাল ভিড়, মানে আমার ব্যাকগ্রাউন্ডে দেখো দু জিনিস দেখতে হবে না, লোক মেলা বসেছে শ্রীলেদার্সে, আর কিছু না। এই দেখ,
মানে কুকুরের মতো বিয়ে।
দেখো তুমি কোনটা নেবে, ভালো লাগছে বেশ, ক্লাসি লাগছে
একটু মোটা টাইপের।
একটু মোটার মধ্যে দেখো। ব্লগ আনাদার ব্লগ আমি কেন বলছি, কারণ কি আগে তোমরা ব্লগটা দেখেছিলে কি আমরা এত এত হিউজ Shopping করে নিয়ে এসেছি। অ্যান্ড তোমরা গেস করবে এখানে টোটাল Shopping কত। এই দেখো এগুলো আছে কিন্তু, ঠিক আছে, এক সেকেন্ড, এই তো এগুলো আছে। একটা এই ট্রলিটা কিন্তু পুরোটা ভর্তি আছে, কিন্তু খালি ট্রলি নয় এটা, এটা এটা তার মধ্যে আমরা অনেক কিছু গিফট পেয়েছি। কোনটা কোনটা গিফট তোমরা এখন গেস করতে পারো, ঠিক আছে। আরেকটা জিনিস কি, কত টাকা Shopping করেছি আমরা সেটা কিন্তু ইনবক্সে তোমরা লিখবে, এটা ভুলবে না কিন্তু লিখতে ইনবক্সে। তো আসো তুমি।
আসছি, দাঁড়া, তুই ভিডিওটা রেকর্ড হচ্ছে তো ওই জন্য আমি দেখছি।
ট্রলিটার দাম হচ্ছে, তুমি যদি এমআরপি দেখতে যাও তাহলে এটা চার হাজার সামথিং দাম আছে, ঠিক আছে। কিন্তু এটা মাত্র আমরা পনেরোশো টাকায় পেয়েছি, তাই তো? মাত্র আমরা পনেরোশো টাকা, আমরা এত Shopping করেছি টোটাল আমরা ওখানে দশ হাজারের Shopping করেছিলাম বলে এই ট্রলিটা আমাদের পনেরোশো টাকা দিয়েছে, তাই তো?
চাকাগুলো ঠিক আছে, চাকাগুলো।
এটা পরে দেখো,
এটা তো বাজার কলকাতাতে।
এটা আলাদা, আগে এটা দেখো ফ্যাশন আপেরটা দেখো,
হ্যাঁ, অসুবিধা নেই।
এই দেখো বহুত স্পেসিয়াস আছে, ঠিক আছে। চলো দেখাও কটা, পঁচিশ টাকা, পঁচিশ, অনেকগুলো ওয়াইপস আছে, ভালো পেয়েছি আমরা একশো টাকায়।
পঁচিশটা করে আছে, অনেকগুলো ওয়াইপস আছে। হ্যাঁ,
ওই কত হবে থার্টি ফাইভ,
একটা ওয়াইপস একটা ওয়াইপস পড়েছে এক টাকা কুড়ি পয়সা করে।
হ্যাঁ ওর থেকেও কম। এই দেখো, ও এত Shopping আমরা। এই দেখো প্লাস্টিক দিয়েছে কিন্তু কার্ড দেয়নি এটার, ওই যে ইয়ে কার্ড দেয়নি কিন্তু,
হুম, কাজ তো দিতে হবে, থাকা দরকার।
এইটা দিয়েছে, এইটা এটা কিছুই নয় গো, এটা জাস্ট ওপরের ইয়েটা লাগাও।
আর কি
আমাদের শুধু Shopping করিনি, পুরো ফুল ফ্যামিলি Shopping করেছি। তো এটা হচ্ছে পাপার।
নিজে স্যাটিসফ্যাকশন দরকার, তারপরে অডিয়েন্সের স্যাটিসফ্যাকশন হবে।
স্যাটিসফাই। আমার কেমন চয়েস
আর ওই জুতোটা জুতো জুতোটা নিয়েছি, ওইটা পরে
আউটফিট, টি শার্টটা আর জিন্সটা এমনি ভালো লাগছে।
এরকমই বাপরে, জুতো টায়ার দশ।
দেখিয়ে দিচ্ছি। এ দেখো, এটা ফেস্টিভ্যাল ওয়াইজ কুর্তিটা খুব সুন্দর।
দারুণ।
হ্যাঁ, মানে আমার না এরকম আমি
দেখি সারো, ভালো লাগে।
জিনিস তুই নোটিস করেছিস, এই সোলটা সেলাই করে দেখো চারশো টাকার জুতো ফ্ল্যাট নিয়েছি, কেন কি ভাবলাম কি শ্রীদের ওটা নিয়ে ওটা দাও।